নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। এই যে দেখছেন লুচি ফুলছে, এটা কিসের লুচি বলুন তো? এটা তালের লুচি। কেমন সোনালির লুচি হয়েছে, কেনা খেতে ভালোবাসে সোনালির লুচিগুলো, সবারই খুব পছন্দ, তাই না? তাই আজকে আমি তালের luchi recipe নিয়ে এসেছি। আর এটা আপনারা বাড়িতে করেন, নতুন কিছু না, আমি আমার মতো করে দেখাচ্ছি। আশা করছি ভালো লাগবে। এরমভাবে যদি বানান একবার, দেখবেন সকলেই খুব খাবে আর খেতে দারুণ হয়। তার জন্য আমি এখানে দুটো তাল নিয়েছি। তালটাকে ভালো করে এরমভাবে তাল থেকে তালের যে মাড়িটা আছে বের করে নিয়েছি। এটা আপনারা নিশ্চয়ই জানেন কী করে বার করতে হয়। দিয়ে এটাকে চিনি আর নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে অল্প একটু লবণ দিলাম। আপনারা যেমন পরিমাণ নেবেন সেই অনুযায়ী ময়দা নেবেন, যেমন বানাবেন। এবার এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম 4 থেকে 5 চামচ। তেলটা একটু বেশি দেবেন, দিয়ে ভালো করে মেখে নেব। তারপর মাখার পর এর মধ্যে ঘি দেবো 4 চামচ। ঘি দিয়ে মেখে নেওয়ার পর ইনো দেবো। ইনোটা যেন অবশ্যই দেবেন, দেখবেন ইনো দেওয়ার জন্য এটা অম্বলও করে না, যারা খেতে ভয় পায় তাল অম্বল হবে তারা কিন্তু খাবে, খেতে খুব সুন্দর। এবার মেখে নেওয়ার পর ময়ানটা ভালো করে মাখবেন। মাখার পর ওই যে তালের মাড়িটা আমি চিনি আর নুন দিয়ে মেখে রেখেছি, সেটাকে ময়দার সাথে মেখে নেব। তার জন্য আমি আলাদা করে আর ময়দার মধ্যে চিনি দেবো না। এটা ভালো করে মেখে নিচ্ছি। দেখুন এরমভাবে মেখে নেবেন, একবারে সবটা দেবেন না, অল্প অল্প দিয়ে মাখবেন। একবারে দিলে পরে পাতলা হয়ে যাবে। এরমভাবে ভালো করে থেসে থেসে মেখে নেব। মাখা হয়ে গেলে এর মধ্যে ঘি মাখিয়ে 5 মিনিট রেস্ট রাখবো। ঘিটা যেন অবশ্যই মাখাবেন, তা নাহলে পাতলা হয়ে যাবে। তাই ঢাকা দিয়ে দেবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে পাশে থাকবেন আর একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক কমেন্ট দেবেন অবশ্যই, পারলে শেয়ার করবেন। আর বন্ধুরা এটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে তবে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবার এখান থেকে আবার থেসে নিয়ে লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো আমরা যেমন সাইজে লুচি বানাবেন সেই অনুযায়ী করবেন। লুচিগুলোকে যখন পাকাবেন, মানে গোল গোল করবেন, তখন হাতে অল্প একটু তেল নিয়ে নেবেন। তাহলে কী হবে, একটার সাথে একটা হাতের মধ্যে লাগবে না, আর একটার সাথে একটা লেচিও লেগে যাবে না, হাতটা চ্যাট চ্যাট করবে না।
আমি দেখুন সব লুচিগুলো করে নিলাম। এবার বেলন চাকিতে তেল দিয়ে, এটা অবশ্যই তেল দিয়ে বেলবেন, তেল দিয়ে এরমভাবে বেলে নিচ্ছি। প্রথমে বেলে নিচ্ছি, তারপর এটাকে ভেজে নেবো। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বেলবেন। আপনারা তো জানেন, কিন্তু তাল লুচি যখন বেলবেন একটু খুব পাতলা করবেন না, একটু মোটা রাখবেন। আর একটা দেখিয়ে দিচ্ছি দেখুন। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এটা সাদা তেলের হবে, সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখুন গরম হয়ে এসছে, তখন লুচিগুলো ছাড়ছি। কেমন ফুলবে দেখুন, টুম্বো টুম্বো হয়ে ফুলবে, ফুলবে লুচিগুলো, আর সেরকম সোনালি আর রং ধরবে, দারুণ খেতে লাগে। এরমভাবে বাকিগুলো আমি সব ভেজে নিচ্ছি। এই ফোলাটা অনেকক্ষণ থাকবে, মুচমুচে হবে, আর এরকম লুচিগুলো ফুলে থাকবে অনেকক্ষণ পর্যন্ত।
হ্যাঁ, তখন জল হচ্ছিল দেখ।
নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন, করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, সোনালি সোনালি বলের মতো, তাই না? আর কমেন্ট করতে ভুলবেন না।